মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে চাই না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে একটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs>
গরিব মানুষের একটা সমস্যা আছে ভাই, ট্রাস্ট মি, বি অনেস্টলি। দেখেন আমরাও একটা পর্যায় থেকে উঠে আসছি আজকের এই দিনে, বাট পড়াশোনা করছি, শিক্ষার একটা ছোঁয়া ছিল। তো বেশিরভাগ এখন আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে যারা একটু অশিক্ষিত বা ধরেন কল্পনাও করে নাই যে এই লেভেলে আসবে, এরা যখন রাতারাতি ভাইরাল হয়, আমরা আবেগের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে এদেরকে সাপোর্ট করি, লাইক হিরো আলম বা এই যে এখন আমি সকালবেলায় কিন্তু রিপনের পক্ষে একটা ভিডিও বানাইছিলাম, তাই না? তার স্ট্যাটাস দেখে মনে হয়েছে যে না, এই ছেলেটা হয়তো বাটে পড়ছে, সাধারণ ছেলে, কিন্তু সে তো অসাধারণ। ঘরে তার স্ত্রী আছে, সন্তান আছে। এক স্ত্রী নিয়া ওই যে আর জে নীরবের যেই প্রোগ্রাম আছে সেখানে গিয়া যে স্ত্রী হচ্ছে বউ, স্ত্রী হচ্ছে এটা, স্ত্রী হচ্ছে সেটা, এক ডায়লগ দিছিল, আর আমাদের সব ভাবিরা বা বোনেরা গণহারে এটা শেয়ার করছিল যে হ্যাঁ দেখো স্ত্রীরে কি ভাবা লাগে। কিন্তু আজকে নিশ্চয়ই তারা এই রিপনের প্রতি এখন থুথুই মারছেন। রিপনের আপন বাবা মা থেকে তার স্ত্রী, এই যে বিষয়গুলো নিয়ে রিপনের অবস্থান ছিল গণমাধ্যমের সামনে, গণমাধ্যমের এই রিপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এখন বোঝা গেছে কেন আসলে রিপন গণমাধ্যমের সামনে আসতে চান না, কারণ রিপন নিজেকে অবিবাহিত দাবি করলেও তার স্ত্রী আছে, একটা ছেলে আছে, একটা মেয়েও আছে। আর যখন গণমাধ্যমকে সরাসরি বাড়িতে দৃশ্য দেখে আসলো, তারপরে রিপন বলতেছে যে তার বাড়িতে যে মহিলারা দেখা গেছে এটা তার ভাবি। এখন এই মহিলাকে নিজে দাবি করছে যে রিপনের স্ত্রী, ওই মহিলাটা তো আমরা দেখি না, রিপনের মা বলছে, বাবা বলছে। এমনকি সাংবাদিকরা যখন রিপনের চাচাতো ভাইকে সাথী নিয়ে বাড়িতে গেল, সেখানে তারা সরেজমিনে দেখে আসলো। দ্বিতীয় হচ্ছে বাবা মার বিষয়টা আমার কাছে একটু খারাপই লাগছে। ভিডিওর প্রথমে আপনারা যেই বিষয়টা দেখছেন, যে ওই যে বললাম না, অশিক্ষিত এবং একদম সমাজের নিম্ন স্তর থেকে হঠাৎ করে যারা পয়সার মালিক হয়, এরা প্রথমেই করে কি বউ বাপ মার পরিচয় মুছে ফেলে। তার বাবা মার সাথে আহ তার যে অবস্থান বা ওনাদের যে বক্তব্য, এই যে সহজ সরল, অনেকে মনে করেন গ্রামের মানুষ অনেক সহজ, অনেক সরল, তো আসলে কেমন সরল আপনি নিশ্চয়ই দেখছেন। রিপনের মায়ের যে বক্তব্য ছিল, রিপন ভাইরাল হবার পর থেকে পুরনো ভাঙাঘর ছেড়ে স্ত্রী সন্তানদের নিয়ে পাকা বাড়িতে থাকে। দেখেন পাকা বাড়ি করতে পারে, অবস্থার পরিবর্তন সে বাড়ি করবে, তো সেই বাড়িতে যদি বাবা মার সাথে নাও থাকে, এখন সেপারেশন বাংলাদেশে খুবই কমন একটা জিনিস, আমি ওটাকে খুবই নেগেটিভ দেখতেছি না যে সে তার বাবা মার সাথে থাকতেছে না কেন, কিন্তু নিজের ঘরটা যেরকম পাকা পোক্ত করছে, বাবা মার যে ঘরটা দেখলাম টিনের ঘরের দিক দিয়ে ভাঙা ভোঙ্গা বা ওদিক দিয়ে টিন নাই, তো এটাও কিন্তু সংস্কার করে দেওয়া জরুরি ছিল যে বাবা মা সেখানেই থাকুক, সমস্যা নাই, তাদের ঘর দুয়ারটা সুন্দর করে করে দিয়া তাদের মাসিক একটা নির্দিষ্ট ভরণ পোষণ দেওয়ার কিন্তু জরুরি ছিল রিপনের, কিন্তু রিপন সেই কাজটা করে নাই। এমনকি গণমাধ্যমের সামনে আপনার আহ, সে যখন বক্তব্য দিচ্ছিল, তার বক্তব্য তার সাথে কথা বলতে গেলে তার ম্যানেজারের সাথে কথা বলতে হবে, ঠিক আছে? সালনাই কুত্তার বাঘা তার নাম, বিষয়টা এরকম হয়ে গেছে তার ম্যানেজারের সাথে। আবার বলতেছে ইন্টারভিউ বেশি দিলে নাকি তার দাম কমে যাবে। এখন এই যে দাম, তুই একটা কাঠমিস্ত্রি বাবা, তোরে মানুষে একটু ভাইরাল করছে, টাকা পয়সা কামাচ্ছ, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তোমাকে সাপোর্ট দিছে দেখা তুমি একটা পর্যায়ে আসছো। এখন তুমি যদি এই কথা বলো যে একটা ইন্টারভিউ দেওয়ার সময় ইন্টারভিউ বেশি দিলে তোমার দাম কমে যাবে, উদাহরণ দিল কি একটা মিষ্টি আপনি সহজেই পেয়ে গেলে এটার ভ্যালু থাকবে না, সেজন্য কি করতে হবে, সহজে মিষ্টি খাওয়া যাবে না। তারপর লাস্টে দিয়ে হা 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 I am Ripon, এক ভিডিও আনাম বাবা, তুমি যেই জায়গা পর্যন্ত পথ পতাইতেছিলা তোমার কিন্তু গণমাধ্যম সাপোর্ট করছিল, এটাও সত্যি। আমি সকালে যে নিউজটা করছি আমি ভাবছি রিপন তো এই ছেলেটার অনেকদিন আমিও দেখি টুকটাক, মনে হচ্ছে সাধারণ একটা ছেলে, কথাবার্তায় সরলতা আছে, প্রাঞ্জলতা আছে, কিন্তু আসলে যে তলে তলে এগুলো কত বাটপার, জাতি হিসেবে আমরা বারবার ধরাই খাইছি এই বাটপারদের কাছে। আপনি দেখেন এই টাইপের কন্টেন্ট ক্রিয়েটার আপনি যারারই তোলেন, মানে হুট করে ভাইরাল হয়েছে, এরপরে তার পিছনের খবর আর নাই। এই বিষয়টা একদম আরেকটা ইনভেস্টিগেশন দরকার যে রিপন যে বক্তব্যগুলো দিছে এটা সত্য নাকি আরো বড় বাটপারি করলো। ভালো থাকুন।